সরকারি প্রকল্পের কাজ না করে টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠল বাম কংগ্রেস পরিচালিত সিপিএমের প্রধান এবং তাঁর স্বামীর বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েতের উত্তর রামপুর গ্রামের একাংশরা। যদিও প্রধানের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান শামীমা পারভিনের স্বামী মোহাম্মদ আজহার উদ্দিন। তদন্তের দাবি তুলে বুধবার বিক্ষোভ দেখার স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তর রামপুর গ্রামে হরিজনপাড়ায় রাধাগোবিন্দ মন্দির চত্বর পঞ্চাদশ অর্থ কমিশনের তহবিল থেকে ৭৫,০০০ টাকা ব্যয়ে মার্ক 2 টিউবওয়েল বসানোর কথা। অভিযোগ, পঞ্চায়েত প্রধান টিউবওয়েল না বসিয়ে প্রকল্পের ৫০,০০০ টাকা তুলে নিয়েছে। প্রধানের স্বামী মোহাম্মদ আজহার উদ্দিন বলেন, পাড়ার লোকেরা মন্দিরের পাশে রাস্তা করতে দেয়নি। মন্দির চত্বরে একটি নলকূপ রয়েছে, তবে সেটি অকেজো হয়ে আছে। মন্দির চত্বরে টিউবওয়েল বসানো নিয়ে তাদের মধ্যে আপত্তি ছিল, তাই প্রকল্পটি ৩০০ মিটার দূরে মুচিপাড়ার বসানো হয়েছে। রীতিমতো জিও ট্যাগিং করে তবে বিল পাস হয়েছে। এখানেই বিরোধীরা রাজনৈতিক চক্রান্ত করে প্রধানের নাম বদনাম করার চেষ্টা করছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিনা টিউবওয়েল গলে পয়সা তুলে নিয়েছে। আমরা এটা অভিযোগ চাই যে আমাদের কাজটা এসেছিলো, কাজটা কেন দেয়নি? না জানি আমাদের পয়সাটা কেন তুলে নিল। আমরা তো জানতে চাই যে কিসের জন্য পয়সাটা তুলে নিল। আমাদের ৭৫,০০০ টাকা এসেছিলো, আমরা দেখতে পাচ্ছি এখন যে ৫১,০০০, ৫০,১২৪ টাকা উঠে নিয়েছে।
মানে টিউবওয়েল না গেড়ে টাকা তুলে নিয়েছে?
হ্যাঁ, টিউবওয়েল বিনা টিউবওয়েল গাড়াও পয়সা ওই তুলে নিয়েছে, আমাদের টিউবওয়েল গাড়ায়নি।
কোন জায়গাতে টিউবওয়েল বসানোর কথা ছিল?
এই যে রাধা গোবিন্দের মন্দিরের পাশে আমাদের উত্তর রামপুরে ছিল।
এটা কোন গ্রাম? এখানে টিউবওয়েল বসানোর কথা ছিল? এটা কে জানিয়েছিল আপনাকে টিউবওয়েল বসাবে?
আমাদেরকে প্রধান সাহেব জানিয়েছিল যে এখানে টিউবওয়েল বসা হবে।
উনি কি কোনোদিন এসেছিলেন? মানে
এসেছিল, সব কিছু জিজ্ঞাসা করে গেছে আমাদেরকে, তো কোথায় বসাবো, কি কোথায় বসালে কী হবে, আর না বসালে তোমরা ডিটেল দাও। আমাদেরকে পুছেছে, আমরা বলেছি যে এখানে তুমি বসাও, সব কিছু আমরা সব সমাধান করবো এখানে।
তো টিউবওয়েল বসেছে কি?
না, বসেনি।
তাহলে টিউবওয়েলটা কেন বসলো না?
আমরা তো যা তলে তলে ওরা তো কী করলো না করলো উপরে যায়, আমরা তো কিছু বুঝতেই পারছি না।
টাকা কি তুলে নিয়েছে?
টাকা তুলে নিয়েছে, আমরা জানতে পাই ও ভিডিও কাছে ইয়ের কাছে যাই, বলকে গেছি, বলকে যাই এখন দেখছি যে আমাদের পয়সা তুলে নিয়েছে, এটা কাজ হবে না, তোমাদের টিউবওয়েল তোলা হয়ে গেছে।
কত কত টাকা তুলে নিয়েছে? কত টাকা?
৫০,১২৪ টাকা।
তাহলে প্রধানই তুলেছে?
হ্যাঁ, প্রধানের বউ।
এখন আপনারা কি চাইছেন এটাকে নিয়ে?
আমাদের টিউবওয়েল চাই, আমাদের টিউবওয়েল বসাও। মার্শালের কথাই বলেছিল।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কথাই অভিযোগ করেছেন?
উপরে এসে বলকে।
আপনার নাম?
আমার নাম শ্যামলাল দাস, বাড়ি উত্তরামপুর।
বাড়ি?
ওখানে ওই যে হরিজন পাড়া আছে, ওই পাড়াটাতে এরকমই ওই রাস্তাটা নিয়ে সমস্যা। এবার রাস্তার পাশে আছে মন্দির, মন্দিরের পাশে আছে ওই পূর্ণচন্দ্র দাসের জমি।
ওখানে এরকমই একটা রাস্তাটা নিয়ে খুব বিবাদ চলছে, রাস্তাটা করতে দিবে না এরকমের ব্যাপার। আর অ্যাকচুয়াল কিছুদিন আগে আবার ওইখানে একটা টিউবওয়েল বসেছে। এবার আমার গ্রামবাসীর অবজেকশন যে আমাদের একটা টিউবওয়েল, আমাকে অ্যাপ্লিকেশন, প্রধান ম্যাডামকে অ্যাপ্লিকেশন করেছিল যে একটা টিউবওয়েল দেওয়া হোক। তারপরে এবার আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে এরকম এরকম ব্যাপার, যে ওখানে তো টিউবওয়েল আছেই, এই টিউবওয়েল ওটা মেরামত করে ঠিক করে দেবো, ওখানকার ওই টিউবওয়েলটার জল ওরা খাবে। আর অ্যাকচুয়াল ওই যেটা ওই চামারটুলি আছে আমাদের বাদ রোডের পাশে, ওখানে ওরা খুব অনেক দিন থেকে মানে জলের কষ্টের জন্য ভুগনা ভুগছে। তার জন্য ওরা ওদের এই অ্যাপ্লিকেশানটা আমরা করে নিয়ে, অ্যাপ্লিকেশানটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে না, টিউবওয়েলটা এখানে না দিয়ে ওখানে দেওয়াই ভালো। সমস্ত গ্রামবাসী একটা অ্যাপ্লিকেশান করেছে। অ্যাপ্লিকেশান করার পরে আমরা ওটা অফিসে আলোচনা করে, এনএস সাহেবও জানে এই ব্যাপারটা নিয়ে, সবাই জানে। মিটিংয়ে আবার আলোচনা করা হয়েছে, তারপরেই কিন্তু এক্সচেঞ্জ করে টিউবওয়েলটা এই বাদ রোডের পাশে চামারটুলিতে বসা হয়েছে।
বলছি মন্দির থেকে কত দূরে ওটা বসেছে?
মন্দির থেকে মোটামুটি
কত মিটার দূর হবে? 300 মিটার দূরে বসেছে।
300 মিটার। হুম।
তো যারা অভিযোগ করছে তারা কি জানতো বিষয়টা যে অন্য জায়গায় বসিয়ে দিয়েছে?
না, ওরা জানে না, ওরা আসল তো ওরা অভিযোগকারী না, ওদেরকে কেউ চড়াচ্ছে এরকমের একটা ব্যাপার আছে। ওরা অ্যাকচুয়াল কিছু ব্যাপার নাই ওদের।
তো ওরা তো একটা টিউবওয়েলের দাবি করছে, এর পরবর্তী কি আপনি
হ্যাঁ, টিউবওয়েলের যে দাবি করছে, আমরা টিউবওয়েলটা ওটাই মেরামত করে ঠিক করে দেবো খুব তাড়াতাড়ি, আর না হলে নতুন দিব ওটা যদি না হয়, ওটার জন্য কোনো ব্যাপার নেই।
তো সেটার কি বিল উঠে গেছে আপনাদের, যেটা বলছে যে বিল নাকি উঠে গেছে 4 তারিখে?
হ্যাঁ, টিউবওয়েল হয়ে গেছে তো। এরকমই অ্যাকচুয়াল 15 ফিনান্সে যতক্ষণ পর্যন্ত
জিও।
যেটা জিও ট্যাকিং হচ্ছে, জিও ট্যাকিং যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু 15 ফিনান্সের বিল উঠাতে পারবে না। এবার জিও ট্যাগ হবে তারপরেই বিলটা উঠবে।
কিন্তু অভিযোগকারী তো বলছে যে মন্দিরের জায়গাতে বসানোর কথা, মন্দিরের নামেই ছিল নাকি বলছে।
না, মন্দিরের নামে ছিল জায়গাটা ঠিকই আছে, কিন্তু মন্দিরে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওটাকে ঠিক করে দেবো।
ওটা কি পঞ্চায়েত থেকে বসেছিল আপনার আমলেই?
হ্যাঁ, ওটাও পঞ্চায়েত থেকেই বসানো হয়েছে। আমার আমলে বলতে 1 বছর হলো ওটা, আমার আসার আগেই একটু বসেছে।
ওটাকে ঠিক আছে? ওটাকে ঠিক করা আছে ওটা?
না, ঠিক করা আছে বলতে একটু খারাপ আছে, ওটাকে ঠিক করে দিলেই জল হবে।
তো ওরা যেটা টিউবওয়েলের দাবি করছে কি নতুন টিউবওয়েল বসিয়ে দিবেন?
ওটাতে যদি জল না সঠিকভাবে আসে তাহলে একটা নতুন বসাই দেবো, অসুবিধা নাই ওটা।
ঠিক আছে।
টিউবওয়েল মার্শাল বসার কথা ছিল, আমাদের টিউবওয়েল বসা হয়নি এখনও। টিউবওয়েলের টাকা তুলে নেওয়া হয়েছে প্রধান সাহেব, তার জন্যই আমরা বিক্ষোভ জানাইছি।
মানে কথাই বসানোর কথা ছিল,
এই যে এখানে রাধা গোবিন্দ মন্দিরের পাশে।
এখানে কি টিউবওয়েল বসানোর কথা ছিল?
হ্যাঁ,
এখানে কি প্রধানই জানিয়েছিল?
প্রধানই জানাইছিল
প্রধানই জানিয়েছে, আমরা উপর থেকেও জানিয়েছি।
তারপরে কি হলো, টিউবওয়েল কেন বসলো না?
টিউবওয়েল বস, আমরা জানি না তখন যে কেন বসলো না। আমরা পরে জানতে পাই যে
তলে তলে আমি জানতে পাই
হ্যাঁ,
আমাদের টাকাটা তুলে নেওয়া হয়েছে 4 তারিখে, সেটাই আমরা জানি। তারপরে বিক্ষোভ
মানে কত কত টাকা স্কিম ছিল
75,000।
75,000 টাকার বিক্রি,
আর কত টাকা তুলে নিয়েছে?
50,124 টাকা এটা প্রধান সাহেব তুলেছে।
মানে কে তুলেছে সেটা? কি নাম প্রধানের, কি নাম?
শামিমা খাতুন, ওর স্বামী হাজারুদ্দিন।
আর এই দুজনে মিলে কি এটা কাজ করেছে?
টাকাটা কাজ করেছে।
আপনারা কি করে জানলেন যে আপনাদের টিউবওয়েল না বসে টাকা তুলে নিয়েছে?
আমরা বিডিও অফিসে যাই, ওখান থেকে আমরা জানতে পাই যে আমাদের মানে টাকা তোলা হয়ে গেছে, আর আমরা টিউবওয়েল কোনোদিন পাবো না আর। এই সাধারণ।
তো আপনারা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, কাগজ আমরা জমা করেছি, জানার পরে এখন আমাদের রিপোর্ট আসে পৌঁছায়নি। আজকে আপনি এসছেন, এই আপনার কাছে আমরা আমরা টিউবওয়েল চাই।
এখন আপনারা কি চাইছেন?
মার্শাল।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র দাস, আমি সই করেছি কাগজ।
আপনার বাড়ি?
আমার বাড়ি উত্তর রামপুরে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।